বাদাম দিয়ে আজকে খুবই একটি মজাদার খাবার বানাবো, আর সেটা হলো বাদামের কটকটি। আর বাদামের কটকটি কিভাবে বানিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাদামের কটকটি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ চীনা বাদাম নিয়েছি, দেখতে পারছেন। তারপরে চলে আসলাম পাকঘরে, এসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে বাদামগুলো দিয়েছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো প্রকারের তেল দিই না, এই বাদামগুলো কিন্তু আমি একদম তেল ছাড়া বাজছি। আর চুলাটা কিন্তু অবশ্যই কমায় রাখবেন, তা না হলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। আর এদিকে দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি, আর আমার বাদামগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে ভাজা হয়ে গেছে। আর খেয়াল করে দেখেন আমার কিন্তু একটা বাদামও পুড়ে নাই। তারপরে বন্ধুরা বাদামগুলো আমি একটি প্লেটে ঢেলে রেখে দেব আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা হলে বাদামের যে উপরের অংশটা আছে মানে খোসাটা আছে, খোসাটা কিন্তু একদম উঠে যাবে। আর যে দেখেন আপনাদেরকে আমি একটু ডলা দিয়ে দেখাচ্ছি বাদামগুলো খোসাগুলো কিভাবে উঠে যাচ্ছে। তারপর আপনারা চাইলে দুই হাতে নিয়েও কিন্তু ডলা দিতে পারেন, বা একটা ঝুড়িতে বা একটা কোলাতে, যে কোনোভাবে কিন্তু ডলা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে, বাদামগুলো একদম দগদগা হয়ে যাবে। আর বাদামগুলো দেখতে পারছেন একটা বাদামও কিন্তু বন্ধুরা পুড়ে নাই। আর পুড়ে গেলে কিন্তু বাদামগুলো একটু পুরা পুরা গন্ধ লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বাদামগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে বন্ধুরা আমি আবারও চলে আসলাম পাকঘরে, এসে দেখেন আমি 1 কাপ চিনি নিয়েছি একটি কড়াইতে, আর তারপরে হাফ কাপের চেয়েও পানি কম নিয়েছি। আর তারপরে বন্ধুরা চিনিটাকে আমি একটু নেড়ে চেড়ে রেখে দিব। আর একটা কথা বলি, আপনারা প্রথমেই দেখতে পারছেন যে আমি 1 কাপ বাদাম নিয়েছিলাম, আর 1 কাপ বাদামের সাথে কিন্তু 1 কাপই চিনি নিয়েছি। তার মানে যতটুকু বাদাম ঠিক ততটুকুই চিনি নিয়েছি। তারপরে এই যে চিনিটাকে বন্ধুরা ক্যারামেল করে নিয়েছি, আর এখন কিন্তু কালারটা সুন্দর হয়ে গেছে ক্যারামেলের। আর যে বাদামটা আমি পরিষ্কার করে রেখেছিলাম ভেজে, এই বাদামটা দিয়ে দিব। তো বন্ধুরা আরেকটা কথা বলি, বাদামটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নামিয়ে ফেলবেন, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। আর আমি কিন্তু একটু গাঢ় করবো, এই জন্য আমি একটু গাঢ় করতেছি, কারণ গাঢ় করলে একটু তিতা তিতা লাগে আর খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদেরকে এই জন্যই বলি যে সাথে সাথে নামিয়ে নেবেন যদি গাঢ় না করতে চান। আর তারপরে দেখেন আমার কিন্তু ক্যারামেল মানে বাদামের ক্যারামেলটা হয়ে গিয়েছিল, আর আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। আর প্লেটটা কিন্তু স্টিলের প্লেট নিয়েছি। আসলে স্টিলের প্লেটটা নিলে অনেকটাই সুবিধা হয়, কারণ ক্যারামেলটা কিন্তু অনেকটা গরম, এই জন্য স্টিলের প্লেটটা নিলে সুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার বাদামের কটকটিটাকে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, আর 2 ঘন্টা পরে দেখেন একদম শক্ত হয়ে গেছে। আর এটা একটু গাঢ় করাতে কিন্তু একটু কালো কালো হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা এই যেভাবে কেটে নেবেন, আমি আপনাদেরকে কেটে দেখাই না। আর প্রথম কথা হলো আমি না বাদামের ইয়াটাকে এভাবে ছেড়ে দিয়েছিলাম, আর পরে না ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, দেখতেই পারছেন। যাই হোক বন্ধুরা, আমার এই বাদামের কটকটির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।